আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমি ইটালি থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আপনারা 2026 সালে যারা ইটালিতে আবেদন করেছেন, অনেকেই আপনারা জানতে চান যে ভাই আমরা এই যে রিসিভতা কিংবা আমরা যে nolusta এখন থেকে আমরা পাবো, সেখানে লেখা থাকে আপনার দুই অক্ষরে, তো কোন শহর থেকে আমাদের আবেদন হয়েছে সেটা আমরা মূলত বুঝতে পারি না। তো আমার হাতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা কপি আপনাদের যে সুবিধার জন্য আমি বের করছি এটা। তো অ্যাকচুয়ালি এখানে অনেক শহরের নাম, যে যে শহরে আপনারা আবেদন করেছেন হয়তোবা আপনারা মিলিয়ে নেবেন, আমি এখানে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনার স্ক্রিনে দিয়ে দেবো, সেই স্ক্রিন থেকে আপনারা দেখে নেবেন যে আপনার কোন শহরে আবেদন হয়েছে, মূলত আপনি সহজে বুঝতে পারবেন আশা করি। এবং আপনাদেরকে পাশাপাশি আরও একটা কথা বলে দিই, যেহেতু বিভিন্ন শহরে আপনারা আবেদন করেছেন, হয়তোবা এখানে অনেকেরই লিস্ট হয়তোবা নাও থাকতে পারে, কেননা আমি যে লিস্টটা আপনাদেরকে দেবো সেই লিস্টটা অবশ্যই এটা আপডেট একটা আপনার লিস্ট। তবে যদি কারো বাদ থেকে থাকে অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের কোথাও বাদ আছে কিনা, যে আপনার এই অক্ষরের সাথে এখানে মিলে না। তবে আমি মনে করি আমি আশাবাদী যে এখান থেকে আপনারা প্রত্যেকে জানতে পারবেন। হয়তোবা এদিক ওদিকে হতে পারে, যে যেহেতু হাতে যদি আমরা একটা জিনিস লিখি সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ভুল হতে পারে, পারে কি পারে না। তো অবশ্যই কেউ ভুল বুঝবেন না। আশা করি আপনারা যদি আপনারা না পান, আশা করি আপনারা পাবেন, যদিও না পান সেই ক্ষেত্রে আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানানোর। তো এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই আসলে কমেন্ট করেছেন, যার জন্য আপনাদেরকে আমি এটা আসলে আপডেট দিলাম। এবং এই বিষয় নিয়ে আপনার আরও পরবর্তীতে আপডেট আসবে, সেইগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করবো পরবর্তীতে। যে যেখান থেকেই আপনারা ভিডিওটি দেখছেন আশা করি আপনাদের এই পেপারটা অনেক উপকারে আসবে। তারপরে যদি আপনার না থাকে, আমি আবারও বলে দিচ্ছি, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাবেন। কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।